Bangladesh এই মুহূর্তে সর্বোচ্চ পরিমাণ ঝুঁকিপূর্ণ একটা সময় পার করছে। আল্লাহ না করেন আমাদের এই ভূখণ্ডের বিরুদ্ধে চক্রান্তকারীরা যদি জিতে যায়, তারা যদি আল্লাহ হেফাজত করেন, তারা যদি তাদের ষড়যন্ত্রে পাশ করে ফেলে, তাহলে আমাদের এই ভূখণ্ড চূড়ান্ত পর্যায়ে রিস্কে পড়ে যাবে। এই জন্য যে যেই যেই জায়গা থেকে আছেন, আল্লাহর ভয়কে অন্তরে রেখে রাষ্ট্র পরিচালনার এই বিষয়টাকে গুরুত্বের সাথে নিয়ে যে আমি পয়গম্বর আলাইহিস সালামের সুন্নাহকে বাস্তবায়নের জন্য কাজ করতে চাই, অতএব নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে আমি যেমন ডান বাম নজর করার আগে খেয়াল করি আমার ইসলাম কি বলে, কোরআন কি বলে, দিন কি বলে, শরীয়ত কি বলে, এটাকে খেয়াল করেই আমি আগাবো। কারণ আল্লাহ না করেন আমার একটা ভুল সিদ্ধান্ত, আমি যদি আমাদের এই চেয়ারটাতে কোনো চোরকে বসাই, আমার সমর্থনে যদি কোনো চোর দায়িত্বশীল হয়, তো এই চুরির ভাগীদার আমাকেও হতে হবে, আল্লাহর আদালতে আমাকেও জবাবদিহিতা করা লাগবে। এই জন্য আমি কাকে কেন কি করছি এতটুকু বোধ বিশ্বাস আমাদের হৃদয়ে থাকা জরুরি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সেটা হলো এই রাষ্ট্রে, যেই রাষ্ট্রে আমি বসবাস করি, এই রাষ্ট্রের প্রতি আনুগত্য, এই ভূখণ্ডের প্রতি ভালোবাসা, ভূখণ্ড সুরক্ষার জন্য নিজে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা চালানো, এটা পয়গম্বর আলাইহিস সালামের সুন্নাহ এবং আমালি সুন্নাহ। নবীজির উপর যখন মদিনায় চতুর্দিক থেকে সম্মিলিতভাবে বিশাল বাহিনী এসে ঘেরাও দিল, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাভাবিকভাবে চিন্তিত হলেন, পেরেশান হলেন, কি করা যায়। সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করলেন। পরামর্শক্রমে সিদ্ধান্ত হলো, আমরা যেখানে বসবাস করছি এটা সুরক্ষা আমাদের জন্য জিম্মাদারি, কেননা এই ভূখণ্ড যদি আমাদের হাতছাড়া হয়ে যায় আমরা ইবাদত যথাযথভাবে করতে পারবো না। করণীয় লড়াইয়ে নামতে হবে। প্রক্রিয়া খন্দক, গর্ত খনন করো। সাহাবায়ে কেরামকে নামায় দিলেন, নবীজি নিজেও নেমে গেলেন। যেই যুদ্ধকে গজওয়ায়ে খন্দকও বলে, গজওয়ায়ে আহজাবও বলে। পয়গম্বর আলাইহিস সালাম মদিনায় থাকাকালীন মদিনা সুরক্ষার জন্য যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করা, নিজেও সেখানে অংশগ্রহণ করা আমাদের জন্য পরিষ্কার মেসেজ। আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য যদি দিল্লির কিংবা ওয়াশিংটনের কোনো শক্তি এখানটায় আসার জন্য চেষ্টা করে, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, তখন আমাদের জিম্মাদারি হবে পয়গম্বর আলাইহিস সালামের ওই সুন্নাহকে মনের মধ্যে রেখে, খেয়াল রেখে আমার নবী যেমন ময়দানে নেমেছেন, তো আমার এই ভূখণ্ডের বিরুদ্ধে যখন চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, হতে পারে, তখন এই মুহূর্তে আমি আমার ভূখণ্ড রক্ষার জন্য জীবন বিলাবো, রক্ত ঝরাবো, সর্বোচ্চ পরিমাণ বিলিয়ে দিয়ে হলেও এই ভূখণ্ডকে আমি রক্ষা করবো। কারা কারা তৈরি একটু হাত তুলে বলে।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লির দালালেরা।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের ভূখণ্ডকে কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমার আলোচনার সারমর্ম হলো, আমরা রাষ্ট্র পরিচালনার সাথে যুক্ত হওয়া, রাজনীতির সাথে যুক্ত হওয়া, এটাকে পয়গম্বর আলাইহিস সালামের সুন্নাহর আলোকে, সাহাবায়ে কেরামদের আদর্শের আলোকে, ইসলামের আলোকে এবাদত মনে করে করব। পারবো তো? আরো আসতে বলেন, জোরে বলেন না, পারবো তো? বাংলাদেশ এই মুহূর্তে সর্বোচ্চ পরিমাণ ঝুঁকিপূর্ণ একটা সময় পার করছে। আল্লাহ না করেন আমাদের এই ভূখণ্ডের বিরুদ্ধে চক্রান্তকারীরা যদি জিতে যায়, তারা যদি আল্লাহ হেফাজত করেন, তারা যদি তাদের ষড়যন্ত্রে পাশ করে ফেলে, তাহলে আমাদের এই ভূখণ্ড চূড়ান্ত পর্যায়ে রিস্কে পড়ে যাবে। এই জন্য যে যেই যেই জায়গা থেকে আছেন, আল্লাহর ভয়কে অন্তরে রেখে রাষ্ট্র পরিচালনার এই বিষয়টাকে গুরুত্বের সাথে নিয়ে যে আমি পয়গম্বর আলাইহিস সালামের সুন্নাহকে বাস্তবায়নের জন্য কাজ করতে চাই, অতএব নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে আমি যেমন ডান বাম নজর করার আগে খেয়াল করি আমার ইসলাম কি বলে, কোরআন কি বলে, দিন কি বলে, শরীয়ত কি বলে, এটাকে খেয়াল করেই আমি আগাবো। কারণ আল্লাহ না করেন আমার একটা ভুল সিদ্ধান্ত, আমি যদি আমাদের এই চেয়ারটাতে কোনো চোরকে বসাই, আমার সমর্থনে যদি কোনো চোর দায়িত্বশীল হয়, তো এই চুরির ভাগীদার আমাকেও হতে হবে, আল্লাহর আদালতে আমাকেও জবাবদিহিতা করা লাগবে। এই জন্য আমি কাকে, কেন, কি করছি, এতটুকু বোধ বিশ্বাস আমাদের হৃদয়ে থাকা জরুরি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর উঠার তৌফিক দান করেন। বাংলাদেশের জন্য আল্লাহ পাক শান্তির ফয়সালা করে দেন, ইসলামকে আল্লাহ তাআলা বিজয়ী করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুক্রিয়া স্বেচ্ছাসেবক।